কালো হোক কিংবা সাদা, বিড়াল পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া বেশ কঠিন। এই আদরের পোষ্য সবসময় তাদের অদ্ভুত আচরণ এবং মজার মজার কাজের মাধ্যমে আমাদের মনকে সবসময় প্রফুল্ল রাখে। তাদের জীবন ধারণ পদ্ধতি মানুষের পূর্ব পরিচিত। তবে মাঝে মাঝেই এই প্রাণীটিকে অদ্ভুত কিছু আচরণ করতে দেখা যায়, যা বিস্মিত করে সবাইকে। সাধারণত বিড়াল নিজে নিজেই পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। তার শরীরের ময়লা সে নিজেই চেটে পরিষ্কার করে দেয়। তবে পানি দেখলেই বিড়ালকে অদ্ভুত আচরণ করতে দেখা যায়। কখনো কখনো পানি দেখে ভয় পেয়ে পালিয়ে যেতে দেখা, আবার কখনো গায়ে পানি ছিটিয়ে দিলে ভীষণ রাগ করতে দেখা যায়। তখন প্রশ্ন আসে, পানিকে তাদের এত ভয় পাবার কারণ কি? বিজ্ঞানীদের ধারণা, স্বভাবগত কারণেই বিড়াল পানি এড়িয়ে চলে। তাদের শরীরের লোমের যে গঠন, তা একবার ভিজে গেলে শুকাতে অনেক সময় নেয়। আর বিড়াল যেহেতু শীতকাতুরে প্রাণী, তাই তারা সবসময় তাদের শরীর যেন না ভিজে যায় সেদিকে সতর্ক থাকে। এ কারণে তারা পানি এড়িয়ে চলে। আর কেউ তাদের গায়ে পানি ছিটিয়ে দিলে তারা সেটা পছন্দ করে না এবং রেগে যায়। ধরুন তো, আপনাকে যদি একটা ভেজা কম্বল গায়ে জড়িয়ে রাখতে বলা হয়, তখন আপনার কেমন লাগবে? নিশ্চয়ই আপনি এটা করতে চাইবেন না, তাই না? ঠিক এই কারণেই বিড়ালও পানি এড়িয়ে চলে। আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এছাড়া স্বভাবগত কারণে পরিচ্ছন্ন প্রাণী বিড়ালের থাবার যে গঠন, তা মূলত সমতলে চলার উপযুক্ত। আর এই কারণেই পানিতে ভেসে থাকতে গেলে শরীরের ভারসাম্য হারায় তারা। ঠিক এজন্যই বিড়ালকে পানিতে সাঁতার কাটতে খুব একটা বেশি দেখা যায় না। এমনকি তারা কাদা, বালি ও ভেজা মাটি এড়িয়ে চলে। তবে সব বিড়াল যে পানি অপছন্দ করে এমনটা নয়। বাড়িতে পোষ্য বিড়ালকে ছোটবেলা থেকে যদি হালকা উষ্ণ পানিতে গোসল করানোর অভ্যাস করা যায়, তাহলে পরবর্তী সময়ে সেটা তারা উপভোগ করে। ভিডিওর তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।